নিমাই মজুমদারকে বরণ করে নেওয়ার জন্য। যাও, যাও। পুজোর সময় আমাদের যারা হয় এবং তাদের যাতে অর্থনৈতিকভাবে একটু উন্নতি হয় পুজোর।
বাংলার মাটি জল ভরসা দিয়েছে, কাটিয়ে দিয়েছে সব ধ্বংস তোমায় আমরা।
যে এখানে সমাগত হয়েছেন সব মেয়েরা, তাদের প্রত্যেককেই বর্ধমান পৌরসভার পক্ষ থেকে প্রথমেই শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। স্বয়ংসিদ্ধা কথাটার যেটা অন্তর্নিহিত অর্থ, সেখানেই পরিষ্কার বোঝা যায় যে মায়েরা, মেয়েরা নিজ পায়ে, নিজের যোগ্যতায়, নিজের বলে যিনি সমাজকে, দেশকে সোজা হয়ে দাঁড়িয়ে যিনি নেতৃত্ব দিতে পারেন, কাজের দিশা দেখাতে পারেন এবং নিজ শক্তিতে, নিজ বুদ্ধিতে, নিজ বলে আজকে মেয়েরা স্বাধীন।
কিন্তু আমরা যখন আমাদের পৌরপতি মহাশয় এবং বিধায়ক মহাশয়ের কাছে আলোচনা করতে গেলাম, ওনারা নিজেদের উদ্যোগে আমাদেরকে টাউন হলের কাছে একটা মেলা করার কথাই বললেন, যেখানে প্রায় 40 থেকে 45টা এসএইচজি গোষ্ঠীর দিদিরা আমাদের এখানে থাকবেন এবং প্রোডাকশনগুলো তাদের বিক্রি। আমরা কিন্তু এখানে যাদের মেলাটা হচ্ছে পুরো পৌরসভার খরচে হচ্ছে, এটা কোনো সরকারি অনুদান নেই, আমাদের ওন ফান্ড থেকেই আমরা এই খরচটা বহন করছি। আমরা আশা করব যে স্যারেরা, আমাদের পৌরপতি মহাশয় এবং আমাদের বিধায়ক যেভাবে উদ্যোগ নিয়ে এটা করতে চেয়েছেন, সেই জায়গাটা যেন সফল হয়। আর
পৌরসভার উদ্যোগে স্বয়ংসিদ্ধা যে মেলার আয়োজন করা হয়েছে, এই মেলার মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানীয় বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয়, আমাদের 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিমাই মজুমদার, এই দপ্তরের যিনি আমাদের দায়িত্বে আছেন আমাদের সম্মানীয় তাপস মাকড় সহ এখানে সৌমিত্রদা রয়েছেন, আকাশ আছেন, প্রশান্ত রয়েছেন, যারা এই দপ্তরটা দেখেন এবং সর্বোপরি যাদের জন্য এই মেলা, আমার সম্মানীয় দিদি, বৌদিরা এবং বোনেরা, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা ইতিমধ্যে জানেন, এই যে স্বনির্ভর যে গোষ্ঠী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের নিজের পায়ে দাঁড়াবার জন্য তিনি যেভাবে গোটা বাংলা জুড়ে আপনাদের পাশে থেকে কাজ করে চলেছেন, যাতে আপনারা নিজেরাই নিজেদের ঘরে বসে মাল তৈরি করতে পারেন এবং সেই মাল বাজারে যাতে বিক্রি হয়, তার জন্য সর্বত্রভাবে আপনাদের পাশে থাকছেন। এবং আমরা মনে করি এই যে আজকে এত বড় মেলা একটা পৌরসভার পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে, এটা আপনারা যারা নিজেরা নিজেরা বিভিন্ন জিনিসগুলো তৈরি করেছেন সেটাই এখানে নিয়ে যাবেন মেলাতে, সেগুলো বিক্রি হবে। কারণ পুজোর মধ্যে যে কথা তাপসদা বলল, সবাই চায় যে আমাদের বাঙালিদের সব থেকে বড় উৎসব হচ্ছে এই দুর্গাপুজো। এই দুর্গাপুজোতে সবাই ভালো থাকুক, সবাই নতুন জামা কাপড় পরুক, সবার হাতেই কিছু পয়সা থাকুক, যাতে পুজোতে সবাই মিলে আনন্দ করতে পারে, তার জন্যই এই মেলা অনুষ্ঠিত করা হচ্ছে। আমরা আশা করব বর্ধমান শহর তথা জেলার বিভিন্ন জায়গা থেকে সবাই আসুক মেলায়, যে এই নতুন নতুন জিনিসগুলো যেসব মেলায় পাওয়া যাবে সেগুলো সবাই কিনুক, কিনে সবাইকে সবাই সহযোগিতা করুক। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আপনারা জানেন রাজ্যের মাননীয়